সংঘবদ্ধ বা জামাতবদ্ধ জীবনযাপন না করলে ফাঁসি দেওয়াটা খুব সহজ হয়, জেলে বন্দি করাটা খুব সহজ হয়। বিচ্ছিন্নভাবে কেউ যদি একটা কথা বলে তাহলে তাকে আটকানোটা বড় সহজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন যে একটা ভেড়ার পাল থেকে যদি একটা ভেড়া ছিটকে যায়, আলাদা হয়ে যায়, তাহলে নেকড়ে এসে সহজেই তাকে আক্রমণ করতে পারে। কিন্তু সব ভেড়া যদি একসাথে থাকে তাহলে নেকড়ে সহজে কাবু করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের তিনজন যদি কোনো সফরে বের হয় একজনকে আমির বানায় নিও। তারপরেও সংঘবদ্ধ জীবন, একজনের আন্ডারে থাকতে হবে। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাক্কি জীবনে, মাক্কি জীবন, মাক্কি জীবনে তো ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, রাষ্ট্র গঠিত হয় নাই, তারপরেও সমস্ত সাহাবায়ে কেরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্ডারে ছিলেন, একটা আমব্রেলার নিচে, একটা ছাতার নিচে ছিলেন, একজনের কমান্ড কমান্ডের অধীনে ছিলেন। আবার মুসা আলাইহিস সালামের সময় দেখেন আপনি, ফেরাউন রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছে ফেরাউন, আর সমস্ত বানি ইসরাইল মানে যারা মুসলমান ছিল সবাই মুসা আলাইহিস সালামের আন্ডারে ছিলেন। এমনকি মুসা আলাইহিস সালাম চল্লিশ দিনের জন্য এক জায়গায় চলে গিয়েছিলেন, চল্লিশ দিনের জন্য। সেখানেও তিনি হারুন আলাইহিস সালামকে আমির নিযুক্ত করে সেখানে গিয়েছেন যে এখন থেকে তুমি আমির, তুমি দেখাশোনা করবা, এভাবে করে চলে গিয়েছেন। তারপরেও একজনের আন্ডারে থাকা, সংঘবদ্ধ থাকা, আজকে মুসলমানদের কলব কি হলো, মুসলমানদের অন্তর আজকে কি হলো? মুসলমান মুসলমানকে কামড়ায়, মুসলমান মুসলমানকে মারতে চায়। রাজনৈতিক বিভাজন, ধর্মীয় বিভাজন, মাযহাবের নামে বিভাজন, মাযহাবের বেনামে মানে লা মাযহাব নামে বিভাজন, মানে প্রচণ্ড রকমের বিভাজনের মধ্যে আমরা আছি। অমুক অমুক পীরের মুরিদ, তমুক তমুক পীরের মুরিদ, নানান ধরনের বিভাজন আমাদের মধ্যে আছে। এগুলোকে গুটিয়ে এনে আল্লাহর হস্তে সংঘবদ্ধ মানসিকতা, সংঘবদ্ধভাবে বসবাসের মানসিকতা লালন করতে হবে। যদি এটা আমরা করতে না পারি তাহলে গোলামি থেকে যেমন আমরা বের হতে পারবো না, অনুরূপভাবে কি এক মহা বিপর্যয় আমাদের উপরে সে পড়বে, এগুলো কিন্তু পরে আমরা এই দোয়া দরুদ পরে কাজ হবে না। কারণ আমাদেরকে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আমরা মানি নাই। অতএব আমাদেরকে মুসলমানদের অন্তর আমাদের কাছাকাছি নিয়ে আসতে হবে। কোনো ধরনের হিংসা বিদ্বেষ মুসলমানদের মধ্যে ছড়ানো যাবে না। জামাতবদ্ধ সংঘবদ্ধ জীবনযাপন আমাদেরকে করতে হবে। সবাই একসাথে থাকার একটা মানসিকতা করতে হবে এবং ইসলামের বাণীগুলো যখন উচ্চারিত হবে একসাথে সবাইকে স্লোগান তুলতে হবে। ইসলামের পক্ষে যখন কথা আসে সবাইকে একসাথে করে এই কথাগুলো বলতে হবে। তখন যদি এক দুইজন বলে আর বাকিরা চুপ থাকে তাহলে হবে না, তাহলে আপনি আপনার দায়িত্ব পালন করতে পারেন না, আপনি আপনার উপর ফরজিয়াতটা বুঝতে পারেন নাই।